কথা রাখেনি বছর শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত ভোগ আমবস্যা চলে গেল কিন্তু সেই বষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝে নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজে দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কাঙ্কন পরা ফর্ষারমণিরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধে ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেজ সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না দী নামার বুকেও এরকম আদ্রের গন্ধ হবে ভালবাসার জন্য আমি হাতের মুঠোই প্রাণ নিয়েছি দুরন্ত সাড়ের জকে বেধেছি লাল কবর বিশ্ব সংসার দন্য দন্য করে খুঁজে এনেছি 108 টা নীল পদ্ম তবু কথা রাখিনি বল এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোন নারী তেত্রিশ বছর